ভিউটা, পাহাড় মধ্যখানে মেঘ, এই ভিউটা তিনচুলের। সাথে এই যে কাঞ্চনজঙ্ঘা, স্লিপিং বুদ্ধা বলতে এখান থেকে নিজের চোখেই দেখছি, বোঝাই যাচ্ছে স্লিপিং বুদ্ধা কাঞ্চনজঙ্ঘাকে দেখে। তো এই নিয়ে আজকে ব্লগটা, তো চলুন ব্লগটা দেখতে থাকুন।
আমরা চলে এসেছি, এই যে আমাদের দুটো গাড়ি এখানে, আর এই যে ছোট বাবিন, এই যে দুটো গাড়ি আমাদের। সব সাইট সিন করতে করতে এখন চলে এসেছি আমাদের হোমস্টে। এই যে আমাদের রুম ওইটা নেওয়া হলো, সবার রুম এখানে হোমস্টে, একটা রুম আমাদেরই, সবার রুম। রুমগুলো সুন্দর সবাই। এটা টয়লেট, এইদিকে সব রুম, এগুলো আমাদের। এটা লোপা আন্টিরা এটা নিচ্ছে, ডবল বেডের। ঠিক আছে, ঠিক আছে। এলভিদের রুম এটা। এর ফুলগুলো দেখায়, কত সুন্দর ফুল। ছোট বোনরা সব খেলা করছে।
তো আমরা সব ফ্রেশ ট্রেশ হয়ে এখন চলে এসেছি। এই যে আমাদের সন্ধ্যের টিফিনে দিয়ে দিয়েছে চায়ের সাথে এই যে পকোড়া, আলুর পকোড়া আর বাঁধাকপির পকোড়া, এই দুটো পকোড়া দিয়েছিল স্ন্যাক্সে চায়ের সাথে। তো দারুণ লাগছিল। এখন সন্ধ্যের আড্ডাটা আমাদের জমে উঠেছে। এই যে পকোড়ার সাথে চা, দারুণ লাগছিল। সব এখন বাচ্চা থেকে বড়রা সব এখন স্ন্যাক্সের সঙ্গে খাওয়া দাওয়া করছে, আর বাচ্চা পার্টি সব এখন খেলায় ব্যস্ত। তো রাতের ডিনারে একদম দিয়ে দিয়েছে এই যে আলু পটলের তরকারি ছিল, ডাল ছিল, আলুর চিপস ছিল আর চিকেন ছিল, এটাই। তা আমরা ছোটরা, আমরা সব বড়রা আগে খাওয়া হয়ে গেছে, আর যে কজন লাস্টে বাকি ছিল তাদেরকে আমি এখন কভারেজ করছি। তো এরাই লাস্টে খাচ্ছিল, তো এদেরকে এখন কভারেজ করছি। তো এটাই ছিল। আর খাবারগুলো খুব সুন্দর ছিল, ওনাদের রান্নাগুলো দারুণ ছিল, খুব সুন্দর বানিয়েছিল খাবারগুলো। তাই এগুলোই আমাদের রাতের ডিনারে দিয়ে দিয়েছিল। তা আজকে খুব টায়ার্ড আছি, তো আজকে এখানেই এন্ড করে দিচ্ছি। আবার সকালবেলায় শুরু করবো আবার ব্লগটা, সকাল থেকে দেখাবো।
তো সকালবেলা জানলা দিয়ে ভিউ দেখাচ্ছি তিনচুলের পাহাড়, তার মধ্যে মেঘ, কেমন লাগছে দেখুন ভিউটা। সকালবেলায় ছোট্ট ঘুমাচ্ছে, জানলা দিয়ে ভিউ দেখছে।
আমরা ফ্রেশ হয়ে এখন বাইরে এসেছি, বাইরে এসে দেখাচ্ছি বাইরে থেকে ভিউটা। সকালবেলা ভোরবেলায় তিনচুলের যে ভিউটা দেখিয়েছি সেই ভিউটা এখন না থাকলেও কিন্তু এখন ভিউটাও কিন্তু খারাপ লাগছে না, দারুণ লাগছে। ওই যে পাহাড়ের মধ্যে মধ্যে মেঘগুলো, এত সুন্দর লাগছে ভিউটা। এখন সব ফ্রেশ হয়ে আমরা বাইরে ব্যালকনির দিকে এসেছি। আর এই যে সবাই এখন রুমের বাইরে আসবে, সব একসঙ্গে এখন চা হবে, চা খাওয়া হবে সকালবেলায়। এখন সকালবেলায় আমাদের লাল চা দিয়েছে।
তো চায়ের সাথে বিস্কুট দিয়েছে, এখন চায়ের সাথে আড্ডা হবে। এখন সবাই আমরা ফ্রেশ হয়ে ঘুম থেকে উঠে চলে এসেছি, চা খাওয়া হচ্ছে। তো আজকেই আমরা এখান থেকে চলে যাব। তো আজকে আমরা 10টার দিকে বেরোবো, সাইট সিন করতে করতে আজকে আমরা চলে যাব। তো এখন এই যে বাইরে বসে ভিউটা দেখাচ্ছি, আর আমাদের এই যে হোমস্টে থেকে বাইরের ভিউটা এত ভালো লাগছে না। ছোট্ট বোন সব ঘুম থেকে উঠে এখন এই যে চা খেতে চলে এসছে। এখন সবাই আসছে এক এক করে, সব ফ্রেশ হয়ে আসছে সকালবেলায়। আর বেশ দারুণ লাগছিল, বেশ সুন্দর লাগছিল। আমরা যে হোমস্টেতে ছিলাম, ফুল গাছ ছিল, বেশ বেশ সুন্দর লাগছিল। আর হোমস্টেটা খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, এত ভালো লাগছিল না, খুব দারুণ লাগছিল। আর ভিউটা শুধু একটু দেখায়, এই বললাম ফুল গাছগুলো দেখুন বন্ধুরা, এত সুন্দর সব ফুল ফুটে আছে। ছোট্ট বোনের তো খুব পছন্দ, ছোট্ট বোন এমনি গার্ডেনিং করতে পছন্দ করে, আর এত সুন্দর সব ফুল ফুটে আছে, এত ভালো লাগছিল, সত্যি খুব সুন্দর লাগছিল। দেখুন ফুলগুলো দেখুন, মন ভরে যাচ্ছে ফুলগুলো দেখেই। আর সামনে তো পাহাড়, আর মেঘের সাথে পাহাড়ের এই যে এগুলো দেখে চোখ একদম শান্তি হয়েছে, দারুণ লাগছিল। তো এখন এই যে আড্ডা হচ্ছে, গল্প হচ্ছে, আর আমি আবার একটু ভিউটা দেখিয়ে নিই। তো এখন সকালে ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করে এখান থেকে বেরিয়ে যাব। তো সকালে ব্রেকফাস্টে আমাদের কি দিয়েছিল সেটা দেখাই। তো ব্রেকফাস্টটা দারুণ ছিল, ছোট্ট বোনের খুবই পছন্দের ছিল। এই যে পাস্তা দিয়েছিল, আর এত সুন্দর বানিয়েছিল না পাস্তাটা, দারুণ বানিয়েছিল পাস্তাটা। এখন তুলে নিচ্ছে, এই যে ছোট্ট বাইনও বসে গেছে সকালে ব্রেকফাস্ট করতে। পাস্তা দিয়েছিল, আর সাথে দিয়েছিল স্যান্ডউইচ, আর দিয়েছিল ডিমের পোচ দিয়েছিল। এটাই ছিল সকালের ব্রেকফাস্টে। আর খেতে খুব সুন্দর লাগছিল, বেশ পাস্তাটা দারুণ বানিয়েছিল। ছোট্ট বাইনের পছন্দের খাবার পেয়ে ছোট্ট বাইন একদম খুব পছন্দ করে খাচ্ছে পাস্তাটা। আর এই যে ডিমের পোচ আর এই যে স্যান্ডউইচ, এটাই ছিল।
এই যে আমরা সব রেডি হয়ে গেছি, এখন চলে যাচ্ছি রুম থেকে। আর এই ফুলের জায়গাটা আমার খুব সুন্দর লেগেছে। এইখানে এই যে ফুলটা আমাদের এই যে হোমস্টে, এটা দারুণ লেগেছে। এখন আমরা সব চলে যাচ্ছি এখান থেকে, সাইট সিন করতে করতে আমরা চলে যাবো। আজকে আমাদের রাতে 8টায় ট্রেন আছে।
এখন সব গাড়িতে উঠে পড়বে। এই যে দুটো গাড়ি তোমাদের, এই যে ওরা ওই গাড়িতে ওঠে, আমরা ওইটাই উঠি। তো ওরা এখন এটাই উঠছে। আর আজকে আমরা সাইট সিন করতে করতেই আমরা চলে যাব আজকে। আর সাইট সিন করতে করতে, তো চলুন আজকে সাইট সিনগুলো দেখাই, আমাদের সাথে দেখতে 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 চলুন। এখন আমরা সব উঠে গেছি, সব লাগেজ টাগেজ তুলে নিয়েছে। এই যে সাইট সিন করতে করতে স্টেশনে চলে যাবো আজকে। আজকে রাত 8টায় ট্রেন আছে আমাদের নিউ জলপাইগুড়ি থেকে। তো এখন সাইট সিনগুলো করতে করতে যাব। তো চলুন আমাদের সঙ্গে সাইট সিন দেখুন। আর এই যে কাঞ্চনজঙ্ঘাকে স্লিপিং বুদ্ধা বলতে সেটা এখান থেকে চোখে একদম বোঝা যাচ্ছে। দেখুন একদম মনে হচ্ছে বুদ্ধা ঘুমিয়ে আছে। এই দিকটা দেখুন মাথা মনে হচ্ছে, এই যে পেট, আর ওই সাইডে পা। কাঞ্চনজঙ্ঘাটাকে একদম এখান থেকেই বোঝা যাচ্ছে যে স্লিপিং বুদ্ধা। সেটা আমি দেখছিলাম, এখানে বলছিল দেখুন কাঞ্চনজঙ্ঘাকে স্লিপিং বুদ্ধা বলছে। আর ভিউগুলো একটু দেখাই। তো এটা খালি চোখে দেখছিলাম, তারপরে কি ছোট্ট ভাইনের পাপা বলছে চলো ভালো করেই দেখি। তারপরে আমরা ওই যে ভিউগুলো একটু দেখিনি, বাচ্চা পাটিরাও সব দেখছে। আর এই ভিউগুলো দেখুন, পাহাড়ের সাথে মেঘের এত সুন্দর সময় লাগছিল, বাচ্চা পাটি সব বসে বসে এখান থেকে দেখছে।
আমি বলছি দেখো এখান থেকে ফিল করো, ওটা স্লিপিং বুদ্ধা, মনে হচ্ছে বুদ্ধদেব ঘুমিয়ে আছে। তারপরে ওরা ওইগুলো বসে বসে দেখছিল। এখানে গ্রুপের সবাই আবার গ্রুপের পিক তোলা হচ্ছে, সবাই পিক তোলা হচ্ছে। আর এই যে এইটাকে ছোট্ট বাবিনের পাপা এখন এ দিয়ে দেখছে, টেলিস্কোপ দিয়ে দেখছে, স্লিপিং বুদ্ধাটাকে ভালো করে দেখার জন্য দেখছে। আর ওইদিকে চারধাম ওইগুলো দেখছে। এইগুলো আমিও দেখছি, ছোট বাবিনের পাপাও দেখলো, আমিও দেখলাম। বেশ ভালোই লাগলো, বেশ দারুণ লাগলো, ভিউগুলো খুব সুন্দর লাগলো। এইগুলোই দেখাচ্ছিল সিকিম, এগুলো দেখাচ্ছিল। তাই এগুলো এইবার চলে এসেছি আমরা এই যে লামাহাট ইকো পার্ক, এখান থেকে টিকিট কাটতে হবে। তাই ইকো পার্কে ফুলের বাগান, আর এই যে এখান থেকে টিকিট কাটতে হবে, টিকিট কেটে ঢুকতে হবে। 20 টাকা করে ছিল টিকিট, পার হেড টিকিট। তা 5 বছরের নিচে বাচ্চাদের টিকিট কাটতে হচ্ছিল না। তাই এই যে এখানে শুধু ফুলের বাগান, আর এই যে উঠতে হবে উপর দিয়ে উঠে ওখান থেকেও কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছিল।
লামাহাটা পার্কের
আর বললাম না, এবারে ট্যুরে আমাদের সঙ্গে কাঞ্চনজঙ্ঘা ঘুরেছে। আমরা যেদিকে গেছি সেই দিক থেকেই কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছি। তো এখান থেকেও কাঞ্চনজঙ্ঘাকে দেখতে পাচ্ছিলাম। আর এখানে খুব সুন্দর ফুল গাছ করে রেখেছিল এই যে লামাহাট ইকো পার্ক, বেশ ভালোই লাগছিল এখানে।
ফুল বাগানের মধ্যে দিয়ে।
এখানে উঠে আমরা যাচ্ছিলাম, বেশ ভালো লাগছিল দেখতে। আর ওখান থেকেও কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে খুব সুন্দর। আর এই যে পাইন ট্রি ছিল, আর খুব সুন্দর লাগছিল জায়গাটা। এই যে লামাহাট ইকো পার্কটাও খুব সুন্দর ছিল। আমরা উঠে এখানে কিছুক্ষণ বসেছিলাম, রিলস করেছিলাম, অনেক সুন্দর সময় কাটিয়েছিলাম। এখানেও বেশ ভালো লাগছিল আমাদের। এই যে দেখাচ্ছি দেখুন ভিউগুলো একটু দেখুন, এত ভালো ভিউ লাগছিল, দারুণ লাগছিল। আর এই যে উপরে উঠতে হবে, উঠে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা অনেক রিলস বানিয়েছি, ফটো তুলেছি, খুব সুন্দর সময় কাটিয়েছি এই জায়গাটা। অনেকক্ষণ বসেছিলাম আমরা এখানে, খুব ভালো লাগছিল এই জায়গাটা। আর চারিদিকে ফুল গাছ ছিল, উপরে নিচে ফুল গাছ ছিল, উপরে উঠে এই যে পাইন ট্রির সঙ্গে এই যে সব ফটো তোলা, রিলস করা, এগুলো করা হয়েছিল। আর
এই পার্কে এসে এখন আমাদের রিলস বানানো চলছে। এখানে পাইন ফরেস্ট আর এইরকম, আর নিচে ওই ফুল গাছ টাছ, এইরকম এর ভিউটা। আর সামনে পাহাড়, ওইদিকে কাঞ্চনজঙ্ঘা। এই হচ্ছে ব্যাপার এটার। ওইখানতে আমরা উঠেছি, এখানতে উঠে গেছি, সব বসে আছে এখন এখানে। এখানে যে রুকসানা রিলস বানিয়ে দিচ্ছে, রিলস করছে। কর, চলে যাব এবার, আমরা চলে যাব। এতক্ষণ এখানে বসে আছি, এবার চলে যাবো নেক্সট ডেস্টিনেশন। গল্প করছে এখন, গল্প করে নেই, তারপর আমরা চলে যাব।
চলে এসেছি এই যে চায়ের বাগানে। এখানে চায়ের বাগানে এখানে দাঁড়িয়ে আবার চা গাছকে দেখাচ্ছে। আর পাহাড়ের ধাপে ধাপে চা গাছগুলো হয়ে আছে, এত ভালো লাগছে না, দারুণ লাগছে। এখানেও ভিউটা একটু দেখুন, মানে পাহাড় মানে চোখ জোড়ানো ভিউ, এত সুন্দর ভিউ, ভিউগুলো দেখেই চোখ জুড়িয়ে যাচ্ছে, খুব সুন্দর লাগছিল, দারুণ ভিউ ছিল। চা গাছগুলোকে একটু দেখাই, চা গাছগুলো এত ভালো লাগছিল। তাই এইসব দেখতে দেখতে ছোট্টু বাবিনের আবার খিদে পেয়ে গেছে, সবারই খিদে পেয়ে গেছে, শুধু ছোট্টু বাবিন না, বড়দেরও সবাই খিদে পেয়ে গেছে। তো এখানে চা মোমো এইসব খাওয়া হয়েছিল এখানে।
এখানে দাঁড়িয়ে আমরা কিছুক্ষণ বসেছিলাম, এখান থেকে চা আর মোমো খেয়েছিলাম। তো এখানে মোমোগুলোও খেতে খুব সুন্দর হয়েছিল। তো এবারে ট্যুরে আমাদের খিদে পেলেই মোমোটাই খাওয়া হয়েছে। দার্জিলিং ট্যুরে বেশিরভাগই আমরা মোমোই খেয়েছি, অন্য খাবার আর খাওয়া হয়নি, শুধু মোমোই খাওয়া হয়েছে। আর এখানে মোমোগুলো খুব সুন্দর ছিল। সব এতক্ষণ সাইট সিন করে আস্তে আস্তে ওই যে সকালে ওই ব্রেকফাস্ট খেয়েছিলাম, আর এখন এই যে সবাই মিলে মোমো দিচ্ছে, মোমো খাওয়া হবে। সবাই খেয়েছিলাম আমরা মোমো। তো এখান থেকে খেয়ে নিয়ে আবার সাইট সিন করব, সাইট সিন করতে করতে আবার বেরোবো। তো এবার চলে এসেছি আমরা লাভার্স ভিউ পয়েন্ট। এখানেও বেশ সুন্দর, এই জায়গাটাও খুব সুন্দর। দেখুন পাহাড় আর নিচ দিয়ে নদী চলে গেছে, এত উঁচুতে আমরা আছি। আর নিচটা দেখুন নদীটা, এই যে নদীটা কত, আর আমি তো জুম করে দেখাচ্ছি, আমরা খালি চোখে দেখছি নৌকা যাচ্ছে, তা মনে হচ্ছে খেলনা, এরকম মনে হচ্ছে ভিউটা। তাই এইরকম ভিউ, মানে অনেক উঁচুতে ছিলাম। আর এই যে লাভার্স ভিউ পয়েন্ট, এখান থেকে বেশ এত সুন্দর ভিউ লাগছিল, দারুণ ভিউ লাগছিল এখান থেকে। তো এই যে ছোট্ট ওয়াইন সব দেখছে এখান থেকে, আর ভিউটা শুধু একটু দেখুন বন্ধুরা, চোখ জুড়িয়ে যাবে ভিউটা। আর নিচ দিয়ে ওই যে নদী, দেখুন এটা নদীটা দেখা যাচ্ছে, আমি জুম করে দেখাচ্ছি। তা এত ভালো লাগছিল সত্যি, এত সুন্দর লাগছিল না এই জায়গাটার ভিউটা, দারুণ লাগছিল। তো এখানেও কিছুক্ষণ আমরা সময় কাটিয়েছিলাম, এই জায়গাটায় কিছুক্ষণ সময় কাটিয়ে এখন চলে যাচ্ছি। এই যে পাশে তিস্তা নদী, তিস্তা নদীর পাশ দিয়ে আমরা যাচ্ছি। তো বেশ, আর ওই যে ব্রিজ, তিস্তা নদীর ওই যে ব্রিজটা দেখা যাচ্ছে। এখান থেকে এবার আমরা চলে যাব। সব মোটামুটি আমাদের সাইট সিন করা হয়ে গেছে, এইবার আমরা চলে যাব স্টেশনের দিকেই যাচ্ছি। তো দুপুরের লাঞ্চটা করে নেব, করে তারপরে স্টেশনের দিকেই যাব। তা অনেকক্ষণ সাইট সিন করা হলো। তো আমাদের সাইট সিনগুলো কেমন লাগলো বন্ধুরা একটু কমেন্ট করে বলবেন। তো এখানেই দুপুরের লাঞ্চ করা হবে। এই যে সবার খুব খিদে পেয়ে গেছে, এই যে ছোট্ট বোন সব খিদে পেয়ে গেছে, আমরা সব চলে এসেছি। তো এখানে আমাদের দুপুরের লাঞ্চ হবে, তো বসে গেছে এখানে খাওয়া দাওয়া করবে দুপুরে। তো আমাদের লাঞ্চের মেনুতে কী ছিল চলুন সেটাই এখন শেয়ার করবো। সবার তো প্রচুর খিদে পেয়ে গেছে। আর এই যে লাঞ্চের মেনুতে দিয়ে দিচ্ছে, ভাত দিয়েছিল, ডাল, একটা সবজি তরকারি, বেগুনি, পাঁপড় আর চাটনি ছিল, আর এটা মাছের কারি ছিল, এই মাছটার কারি ছিল। তো এটাই ছিল। তো দারুণ খেয়েছি, খিদের সময় বেশ খাওয়ার যেটা দিয়েছিল সেটা খুব সুন্দর খেলাম, ভালোই খেলাম বেশ। তো এখন চলে এসেছি এই যে নিউ জলপাইগুড়ি স্টেশনে। তো এখানে এখন নেমেছি, বললামই তোমাদের 8টায় ট্রেন। তো এখন সব গাড়ি থেকে নামা হচ্ছে। এবার ছোট্ট হয়নি, আস্তে আস্তে মন খারাপ শুরু হচ্ছে, আস্তে আস্তে বাড়ির দিকে যাওয়া হচ্ছে। এখন এই যে নিউ জলপাইগুড়ি স্টেশন, এখন আমরা যাচ্ছি স্টেশনের দিকে।
ট্রেন আমাদের 8টায়। সারাদিন সাইট সিন করে খাওয়া দাওয়া করে এখন এই যে সব ছোট্ট অ্যান্ড টায়ার্ড হয়ে গেছে খুব। আর আস্তে আস্তে মন খারাপ শুরু হচ্ছে, কারণ এখন বাড়ি চলে যেতে হবে এটা শুনে এখন স্টেশনে সব বাচ্চা বাড়ি সব টায়ার্ড হয়ে গেছে, বসে পড়েছে। আমরা এখানে একটু হালকা কিছু খাবার খেয়ে নিচ্ছি, নিয়ে এই যে আমরাও বসে পড়েছি, আর দাঁড়াতে পারছি না, তো সব স্টেশনেই বসে পড়েছি, এখানে বসে আছি। তো সব বাচ্চা পাটি সব বসে আছে, এখন সব চলে যাবে সেইটাই। এখন বাচ্চা পাটিদেরও একটু টায়ার্ড আছে, মনটাও খারাপ। তো এখানেই ব্লগ শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ভালো থাকবেন সবাই।